প্রিয় বন্ধুরা, এটা বগুড়া জেলার মুরইল বাজার। আর এখানে এসেছি শ্রী রাখালচন্দ্র দেবনাথ এবং সুব্রত দেবনাথ সাধনের সাথে দেখা করার জন্য। অর্থাৎ তিনারা অত্যন্ত জনপ্রিয় মিউজিক শিল্পী। আমি আসলাম চেম্বারে, আমাকে বসতে দিল। আর সুব্রত দেবনাথ সাধন, তিনি একজন পেশায় দাঁতের ডাক্তার এবং তার বাবা শ্রী রাখালচন্দ্র দেবনাথ, তিনি পল্লী চিকিৎসক। প্রিয় বন্ধুরা, তিনাদের সাথে দেখা করতে এসেছি, আপনাদের মিউজিক শোনাবো বলে। দাদা আদাব।
হ্যাঁ, আদাব।
দাদা কেমন আছেন আপনি?
আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। দাদা, আপনার মিউজিক দীর্ঘদিন থেকে আমি ইউটিউবে শুনি, হ্যাঁ, খুব সুন্দর লাগে, খুবই ভালো লাগে।
আচ্ছা।
আর অনেক দিন থেকেই মানে প্রতীক্ষায় ছিলাম যে আপনার সাথে দেখা করব, তো আল্লাহর অশেষ মেহেরবান যে আপনার সাথে দেখা হয়ে গেল।
আচ্ছা।
দাদা, যদি কাইন্ডলি আমাদের একটু আপনার মিউজিক শোনান, হ্যাঁ, তো খুব খুশি হব আর কি।
হ্যাঁ, শোনাবো, অবশ্যই শোনাবো।
আচ্ছা, ধন্যবাদ দাদা।
হ্যাঁ।
সুব্রত দা, আপনি কত বছর বয়সে এই সঙ্গীত চর্চা শুরু করেন?
আমার সঙ্গীত চর্চা শুরু যখন আমার বয়স ৮ বছর ছিল তখন থেকে। আগে গান গাচ্ছিলাম, তারপরে কণ্ঠ নষ্ট হয়ে যাওয়াতে যখন ১২ বছর বয়স তখন থেকে তবলা প্র্যাকটিস করা শুরু করেছি।
আর আপনার শিক্ষককে, মানে এই গানের শিক্ষক?
আমার প্রাথমিকভাবে শিক্ষক, গানের শিক্ষক আমার বাবা। তারপরে পরবর্তীতে তবলা শিক্ষক হচ্ছেন বগুড়ার নিখিল চন্দ্র সরকার।
আচ্ছা, খুব গুরুত্বপূর্ণ তথ্য দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ।
সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় বন্ধুরা, অনেক সাধনার পরে পেলাম সেই জনপ্রিয় দুজন শিল্পী, অর্থাৎ একজন দোতারা শিল্পী এবং একজন তবলা শিল্পী। দোতারা শিল্পী হিসেবে আছেন শ্রী রাখালচন্দ্র দেবনাথ এবং তবলা শিল্পী হিসেবে আছেন সুব্রত দেবনাথ সাধন। আপনারা একটু কাইন্ডলি আমাদের মিউজিক শোনান।
শ্রী রাখালচন্দ্র দেবনাথ এবং সাথে সুব্রত দেবনাথ সাধন। আপনার অসাধারণ মিউজিক খুব ভালো লাগলো। আর আপনার শিক্ষাগুরুর নাম একটু জানতে চাচ্ছি।
আমার শিক্ষাগুরু এখানে ছিল কাজল বর্মন, কিন্তু অনেক দিন সে ভারতে চলে গেছে, ওখানে যা এলোক গমন করছে, এ হলো পরলোক গমন করছে আর কি।
কত বছর বয়সে আপনি এই সঙ্গীত জগতে আসেন?
18 থেকে 20 বছর বয়সে।
20 বছর বয়সে আপনি এই দোতারা ধরেন। আর সেখান থেকে এখন কত বছর অতিবাহিত হলো?
প্রায় 40 বছর মতো।
40 বছরের মতো। আপনি এই মিডিয়া ছাড়া, ইউটিউব মিডিয়া ছাড়া আর কোন কোন মিডিয়াতে কাজ করেছেন, মানে সঙ্গীত বাজিয়েছেন?
না, আমি আর কোথাও বিভিন্ন ক্লাবের সঙ্গে জড়িত ছিলাম।
জি জি।
আর কোনো মিডিয়াতে আমি কাজ করি নাই। বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানে,
বেতারে কাজ করেছেন?
বেতারে ওখান থেকে চলে আসছি অবশ্য।
আচ্ছা আচ্ছা।
ওখানে বেতন বেশি নাই। হ্যাঁ হ্যাঁ, রংপুর বেতারে।
রাজশাহী বেতারে? আচ্ছা, রংপুর বেতারে। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা
দাদা, আপনাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা আচ্ছা।
Travel super YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা। সুপ্রিয় বন্ধুরা, আমরা এতক্ষণ সুরের মূর্ছনায় ছিলাম।
যাক ওটা।
অত্যন্ত সুন্দর মিউজিক। সুপ্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন এবং এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম।